আসসালামু আলাইকুম। সারা বিশ্বে মুসলমান এবং মুসলমান বাদে যে কান্ট্রিগুলো আছে সারা দেশে সোমবার ফিলিস্তিনের পক্ষে সবাই প্রতিবাদ সভা করছে ইসরায়েলের বিপক্ষে। কিন্তু বিশ্বের মধ্যপ্রাচ্যে এবং বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে যেভাবে প্রতিবাদ হয়েছে, যেভাবে মানুষ প্রতিবাদ করছে, কিন্তু আমাদের বাংলাদেশের তৌহিদি জনতা, ইউনূস বাহিনী, ইউনূস গং, মব কালচার দেখিয়ে দিছে মব কত প্রকার ও কি কি কিভাবে মব কালচার করা লাগে, কিভাবে মব করতে হয়। কারণ এই যে পাঁচই আগস্ট বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়ি ভাঙচুর করছে, বিভিন্ন সারা বাংলাদেশে মব কালচার করছে, এদেরকে সরকার কোনো ব্যবস্থা নেয় নাই। এদের মনে এখন একটা চিন্তা হয়ে গেছে, সরকার আমাদেরকে সাপোর্ট করতেছে, কোনো ব্যবস্থা নিতেছে না, আমরা এটা করলে তো সমস্যা নাই, আমরা এখন মব কালচার নামে যার দোকান মনে কর দোকান লুটফাট করব, ভাঙচুর করব, চান্দা নেব, টাকা নেব, শুধু এখন মব আর মব। কিন্তু এটা সারা বিশ্ব কালকে দেখছি এবং মধ্যপ্রাচ্য বিভিন্ন দেশের মানে আরব বেড়া আরব কান্ট্রি যারা, তারা কিন্তু সি সি করতেছে বাঙালিদেরকে, তোরা বাঙালিরা এত খারাপ। মানে বাংলাদেশ থেকে এবং বাঙালিদেরকে পৃথিবীর মাঝে এই ইউনূস গ্যাং, এই ইউনূস কি পরিমাণ যে নিচে নামায় দিল, বিগত তেপ্পান্ন বছর স্বাধীন হওয়ার পরও এই ধরনের মানুষ কখনো দেখে নাই, এটা মানুষ কখনো কল্পনা করে নাই। এই যে মব কালচারের নামে এই যে লুটপাট ভাঙচুর, এই যে আপনারা ছবিটা দেখতেছেন, এই যে ভাঙচুরের ছবি, এই যে দেখেন কিভাবে লুটপাট করতেছে, আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাইতেছি কিভাবে এই ভিডিওটা একটু দেখেন, এই ভিডিওটা কিভাবে দেখতেছেন লুটপাট করতেছে। কিন্তু সরকার সেনাবাহিনী দেখলাম বাটা শোরুমের সামনে একটু কুদাকাদি করলো, শেষ, পুলিশ চুপ। এরপরে জানছি যে কয়েকজন হয়তো গ্রেপ্তার করছে, এদেরকে এখান দিয়ে গ্রেপ্তার করছে, আবার এখান দিয়ে ছেড়ে দিবে, কারণ এরা তো তৌহিদি জনতা, ইউনূস গ্যাংয়ের লোক। এই এই আমাদের বাংলাদেশ, আমরা যারা প্রবাসে আছি প্রবাসে আছি আমাদেরকে তো ডুবাইছে, কারণ আরবেরা এখন সবকিছু বুঝে, এখন সবকিছু ইন্টারনেটের যুগ, এরা টিকটক চালা, ইউটিউব চালা, এরা ইনস্টাগ্রাম চালা, এগুলোতে ছেড়ে দিলে এরা বুঝতে পারে। এরপর এরা জিজ্ঞেস করে বাঙালিদেরকে, বলে আরে বাংলাদেশ, ইউনূস গ্যাং বাংলাদেশটাকে এমনভাবে নিচে নামে পড়লো এই ইউনূস সরকার আজকে আট মাসে মানুষ পুরা বিশ্বে মানুষের সারা বিশ্বে আমাদের বাঙালিদের ইজ্জত সম্মান যা আছে সব খান খান হয়ে গেল। তো এই বাটার রুম, এই বাটার শোরুম, আপনার কেএফসি, আরো বিভিন্ন কোকো কালার, মানে কিভাবে যেখানে যে এসে না এসে ইসরায়েলের সম্পর্ক আছে ইসরায়েল। আপনারা যান না রে ভাই, সরকারকে বলেন আপনাদেরকে প্লেন একটা ঠিক করে দিতে, বড় বিমান ঠিক করে দিতে, ইসরায়েল যাবেন, ইসরায়েল যুদ্ধ করবেন, এই আপনারা যুদ্ধ করতে যান, হ্যাঁ যান না কে আপনারা ওখানে স্যার আপনাদের কত শরীরে কত বল আছে, শক্তি আছে, যান না, যুদ্ধ করেন না, সরকারের কর না, আপনাদেরকে বিশটা বিমান দিয়ে দিত, আপনাদেরকে বিশ পঞ্চাশ হাজার এক লাখ যান না, তো ওই জনতা আপনারা কি দেখবো তখন কয়জন যান?
এইটা যদি বাংলাদেশে বন্ধ না হয়, বাংলাদেশের ভাবমূর্তি তো নষ্ট হবে এবং বাংলাদেশের মানুষকে বিশ্বে দেখবেন যে ওই আরব বেড়া করবে যে তোর করে রাখাও যাবে না আরব কান্ট্রির লোকেরা, এ এদেরকে পাঠাই দে পাঠাই দে, অন্য দেশের লোক আনবো আমরা। এই সরকার দেশটাকে এত নিচে নামিয়ে ফেলছে। প্রিয় দর্শক, আপনাদেরকে কি বলবো, বলার মতো কিছু নেই। আমার আমরা আরবাবের বাড়ি থাকি, আমাদেরকেও জিজ্ঞেস করে কিরে ইসরায়েলের বিরুদ্ধে সবাই আন্দোলন করে ফিলিস্তিনের পক্ষে, তোর বাংলাদেশে এগুলো টিকটকে এগুলো কি দেখি, কি এগুলো কি আমরা কি শুনি, বাঙালিরা কি বলে, বুঝতে পারছেন? তো আজকের মতো প্রিয় দর্শক এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।